হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব কম খরচে কিভাবে ইউরোপের ভিসা পাওয়া যায়, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য যাবেন। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য খুব টিপিক্যাল কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো যেটা অনেকেই বলবে না, সেটা আজকে আমরা আলোচনা করব যে খুব কম খরচে আপনারা কিভাবে ইউরোপের ভিসা পেতে পারেন বা কি সিস্টেমে আপনারা কি কি ধাপ অতিক্রম করলে আপনারা ইউরোপের ভিসা পাবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে ইউরোপের ভিসা প্রক্রিয়াটা খুবই জটিল একটা বিষয়, এটা ততটা সহজ নয় যতটা আমরা সহজ মনে করি। তারপর আমি চেষ্টা করব যে আজকে আপনাদের ধাপ টু ধাপ আপনাদের বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। তো এর জন্য আপনাকে প্রথমত পরিকল্পনা নিতে হবে যে আপনি আসলে কোন দেশে যাবেন, কি বিষয়ে যাবেন, বা গেলেও সেটা প্রসেসটা কি হবে, আপনি কি কোনো এজেন্সির মাধ্যমে যাবেন নাকি নিজে নিজে প্রসেস করে যাবেন। যদি আপনি নিজে নিজে প্রসেস করে যান সেক্ষেত্রে বিষয়টা অন্যরকম হবে। আর যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে যান, কোনো ট্রাস্টেড এজেন্সি যারা প্রতিনিয়ত ইউরোপের ভিসা দিচ্ছে, ইউরোপের লোক নিচ্ছে, তাদের সাহায্যের জন্য যান, সেটা হচ্ছে অন্য প্রসেস। তো বাংলাদেশে এমন অনেক এজেন্সি আছে যারা মূলত ইউরোপের ভিসা প্রসেস করে থাকে। তো তাদের ভিতরে কয়েকটা নাম আমি বলবো শেষ পর্যায়ে, যে আপনারা দেখতে থাকুন। আর ইউরোপের ভিসা প্রসেসিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে, আমি প্রথমে বললাম যে খুব জটিল একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলো আপনাকে অনুসরণ করতে হবে। অনুসরণ করতে যায় আপনাদের যে বিষয়গুলো যে বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, যাদের বাজেট খুব কম, যাদের বাজেট খুব সীমিত, তারা সবসময় চেষ্টা করবেন নিজেরা নিজেদের মতো করে নিজেদের বুদ্ধি খাটিয়ে, নিজেদের টেকনিক খাটিয়ে আপনারা আবেদন করার জন্য। আর আবেদন খরচ আপনারা জানেন যে ইউরোপের ভিসা আবেদন খরচ মাত্র যদি আপনি নিজে নিজে প্রসেস করেন সেক্ষেত্রে হয়তো আট দশ হাজার টাকার মতো খরচ হবে। আর যদি আপনি এজেন্সির মাধ্যমে যান, সেম টাকাটাই তারা প্রসেসিং খরচটা নেবে। আপনি তারপরে বিমান ভাড়া বলেন বা অন্য আনুষঙ্গিক বিষয়, এটা হচ্ছে পরের বিষয়। তো কিছু কৌশল যদি আপনারা অবলম্বন করেন সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়াটা অনেক সহজ এবং খুব কম খরচে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, এক নম্বর হচ্ছে আপনাদের একটা পাসপোর্ট থাকতে হবে, এটা হচ্ছে প্রথম সত্য। পাসপোর্টটা আপনার অবশ্যই ভিসা পাওয়ার পর থেকে আপনার ছয় মাসের মতো মেয়াদ থাকতে হবে পাসপোর্টের। তারপর পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুই থেকে তিন কপি, সেটা আপনারা তুলে নেবেন যে কোনো নর্মাল ছবি হবে না, আপনারা ল্যাব থেকে যে কোনো একটা ল্যাব থেকে আপনারা ছবি তুলে নেবেন। তারপরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, গত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে আপনারা জানেন। তো এক্ষেত্রে অনেক কথা আছে যে অনেকেই বলে যে ব্যাংক স্টেটমেন্ট আপনার অনেক অনেক টাকা দেখাইতে হয় বা অনেক কিছু করতে হয়, এটা আসলে ঠিক না। আপনি যদি ধরেন আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি ছয় মাসের হয়, সেক্ষেত্রে ছয় মাসের আপনি যে ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন মিনিমাম যেন আপনি যেন ইউরোপ কান্ট্রির জন্য যান মিনিমাম যেন পাঁচ থেকে সাত লাখ বা দশ লাখ বা পনেরো লাখ বিশ লাখ পর্যন্ত থাকলেও চলবে, সমস্যা নেই। অনেকে বলে সত্তর লাখ আশি লাখ, বিষয়টা এরকম না। আপনার লেনদেন যদি ঠিক মতো থাকে, লেনদেন যদি কোনো ঘাটতি না থাকে, সেক্ষেত্রে আপনার জন্য সহজ হবে বিষয়টা। তারপরে হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, যেটা আপনার ব্যাংক থেকে পাবেন, যে আপনার যে ব্যাংক থেকে আপনার ব্যাংক স্টেটমেন্টটা নেবেন সেই ব্যাংক থেকেই ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য আরও ভালো হবে। তো ব্যাংক থেকে সলভেন্সি সার্টিফিকেট নিতে আপনার পর্যাপ্ত অর্থের প্রয়োজন পড়বে না। আপনি শুধু স্টেটমেন্ট নিতে যেয়ে আপনি ম্যানেজারকে বললে হবে যে আমাকে একটু ব্যাংক ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দেন, তাহলে তারা দিয়ে দিবে। তারপরে হচ্ছে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট, এবং যদি সেটা নবায়নযোগ্য থাকে যেন। ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে সেম এবং টিন সার্টিফিকেটের ক্ষেত্রে সেম জিনিসটা লাগবে যেন আপনাদের নবায়নযোগ্য থাকে। তবে ইদানিংকালে আপনার ইউরোপে যাওয়ার ক্ষেত্রে, ইউরোপের বিষয়ে আবেদন করার ক্ষেত্রে আপনাদের টিন সার্টিফিকেটের পাশাপাশি আপনাদের আয়কর রিটার্নের যে জিরো রিটার্ন যাকে বলে, জিরো রিটার্ন সাবমিশন ফর্ম প্রত্যয়নপত্র আপনাদের লাগবে, সেটা আপনারা সাথে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিসা ইউরোপের ভিসা এজেন্সি অনেক ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করতে পারে। যদি আপনারা যদি ভিজিটর ভিসায় যেতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিজিটিং কার্ড যদি থাকে সেটা অ্যাটাচ করে দেবেন এবং লিড লিড লেটার যেটা সেটা অ্যাটাচ করে দেবেন। তো সেক্ষেত্রে প্রথম যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে একটা সিভি এবং সুন্দর একটি কভার লেটার লাগবে। আপনারা ধরেন মাল্টা যেতে চাচ্ছেন বা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা একটি সুন্দর সিভি এবং একটি কভার লেটার বানাতে হবে। সিভি এবং কভার লেটার দুটো যদি আপনার খুব সুন্দর হয়, আপনি যদি আপনার নিয়োগকর্তাকে বোঝাতে পারেন যে আপনি অভিজ্ঞ, আপনি কাজের খুব ভালো কাজ জানেন বা আপনার আপনার দ্বারা অনেক কিছুই সম্ভব, সেক্ষেত্রে নিয়োগকর্তা যেন আপনার সিভি এবং কভার লেটার পছন্দ করে, সেক্ষেত্রে তারা আপনাকে একটি জব অফার লেটার পাঠাবে। সেই অফার লেটার পাঠানোর পরে আপনার প্রক্রিয়াটা শুরু হবে আসলে ভিসা আবেদন করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে যদি আপনারা জব অফার লেটার পেয়ে যান, জব অফার লেটার পেতে যে সিভি এবং কভার লেটার লাগবে, আপনারা ইচ্ছা করে যদি আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করেন, আমরা চেষ্টা করবো সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এছাড়া আপনারা যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন বা অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই সিভি এবং কভার লেটার লাগবেই। আপনাদের প্রথম কাজ হবে একটি সিভি এবং কভার লেটার দিয়ে তারপর আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন এবং সেটা যেন ট্রাস্টেড কোম্পানি হয়, বিশেষ করে গ্লাসডোর, ইনডিড বা লিঙ্কডইন, বিভিন্ন সাইট আছে, সারা বিশ্বে বিভিন্ন সাইট আছে, আপনারা সেখান থেকে আবেদন করতে পারেন। আবেদন করার ক্ষেত্রে প্রথম আপনাদের যে বিষয়টা সেটা হচ্ছে ই করার ক্ষেত্রে, ভিসা আবেদন করার ক্ষেত্রে প্রথম আপনাকে জব অফার লেটারটা আনতে হবে নিয়োগকর্তার কাছ থেকে। নিয়োগকর্তার কাছ থেকে যদি আপনার জব অফার লেটারটা নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ একেবারেই কমে যাবে। তখন আপনার কাজ শুধু বিমানের টিকিট কাটবেন আর হচ্ছে আপনার ভিসা ফিটা দেবেন আট হাজার টাকার মতো, আট হাজার সামথিং। ভিসা ফিটা দিয়ে আপনারা আবেদন করবেন। আবেদন করার পরে জাস্ট আপনাদের কাগজপত্র সব ঠিক থাকে, আমি যে লিস্টটা বললাম কিছুক্ষণ আগে, যেমন passport, bank statement, bank solvency, তারপর আপনার টিন সার্টিফিকেট বা এক্স ওয়াই জেড যে কাগজপত্রগুলো, অভিজ্ঞতা সনদ বা এডুকেশনাল সার্টিফিকেট, যেগুলো আপনার দরকার সেগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার ক্ষেত্রে প্রথমত আপনাকে যেটা করতে হবে, যদি আপনি সেনজেন বিষয়ে আবেদন করেন সেক্ষেত্রে সেনজেন বিষয়ের যে ফর্মটা আছে, আবেদন ফর্মটা আছে, সেই ফর্মটা সুন্দরভাবে পূরণ করতে হবে। যদি নিজেরা পূরণ করতে পারেন তো ভালো, আর যদি না পূরণ করতে পারেন তাহলে কোনো একটা ভালো এজেন্সির সাহায্য নিতে পারেন। তারা অবশ্যই আপনার কাছে একটা ফি নিবে, আট নয় দশ হাজার টাকার মতো একটা ফি নিয়ে তারা আবেদন ফর্মটা পূরণ করে দেবে। আর আপনারা যদি একবার চেষ্টা করেন যে আপনারা নিজেরাই সেই এটা পূরণ করবেন, তাহলে আপনারা পূরণ করতে পারেন। পূরণ করে আপনারা দেন সেটা দূতাবাসে জমা দেবেন। দূতাবাসে জমা দেওয়ার পরে তারা আপনাদের কাগজপত্র সব যাচাই বাছাই করবে। করার পরে আপনাকে দেখা গেলো যে ইন্টারভিউয়ের ডেট দিবে, সেই ডেট মোতাবেক আপনারা যে ইন্টারভিউ দেবেন, দেওয়ার পরে আপনাদের ভিসা হয়ে যাবে। তো যতটা সহজভাবে বললাম বিষয়টা আসলে ততটা সহজ না, এটা জটিল একটি প্রক্রিয়া, আমি প্রথমে বলেছি। তো যদি এরকম হয় যে আপনি এই আট হাজার টাকা কোনো এজেন্সিকে দিয়ে আট দশ হাজার টাকা দিয়ে আপনারা যদি না বুঝেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে নিজেরা করার জন্য। যদি না পান সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কোনো ভালো একটা এজেন্সি। মানে এজেন্সি তো আপনারা জানেন যে বাংলাদেশের এজেন্সি, বেশিরভাগ এজেন্সি হচ্ছে তারা কথার বরখেলাপ করে, কথা দিয়ে কথা রাখে না, টাকা নিয়ে হেনতেন করে। তো সেক্ষেত্রে আপনাদের উচিত হবে যে নিজেরা বুঝে শুনে নিজেদের মতো করে আপনারা আবেদন করবেন এবং সেই ফর্মটা পূরণ করবেন। ফর্মটা পূরণ করে আপনারা ভিসা ফিটে জমা দিয়ে আপনারা সুন্দরভাবে দূতাবাসে জমা দিতে আসবেন। তো ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে, কয়েকটি ধাপ আসে ভিসা প্রসেসিংয়ের। প্রথমটা তো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের যে কপি আছে, আপনি যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের কালার কপি এবং ফটোকপি দুটাই লাগবে মাস্ট বি। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে তিনটে সাম্প্রতিক তোলা ছবি, সেটা অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। আমরা যে সচরাচর যে স্টুডিওগুলোতে যে যে পাসপোর্ট সাইজের ছবি তুলি বিষয়টা এরকম না, আপনারা অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি আপনারা ভিসা অ্যাপ্লিকেশনে অ্যাটাচ করে নেবেন। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আমার আপনার ব্যাংকের ছয় মাসের একটা স্টেটমেন্ট নেবেন, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নেবেন, ভিজিটিং কার্ড যদি থাকে নেবেন, আরেকটা হচ্ছে লিড পেপার সেটা নেবেন, আরেকটা হচ্ছে আপনার আপনি যে যাবেন যে সেখানে কি করবেন, কোথায় থাকবেন, হোটেল বুকিং, টিকিট বুকিং সব কিছু আপনারা সাথে রাখবেন। তো বন্ধুরা, আশা রাখি আমাদের এতটুকুই বলার ছিল। যারা যদি বিশ্বস্ত কোনো এজেন্সি না পান সেক্ষেত্রে আমাদের নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের বিশ্বস্ত একটা এজেন্সির ঠিকানা দেওয়ার জন্য। তো কম খরচে যারা যেতে চান তারা অবশ্যই অবশ্যই নিজেরা আবেদন করবেন, নিজেরা আবেদন করলে খুব সহজেই যাওয়া যায়, আপনারা যেতে পারবেন। আর যদি কোনো এজেন্সির হেল্প নেন সেক্ষেত্রে আপনারা জানেন যে সাত থেকে আট লক্ষ টাকার মতো খরচ হবে। আর আপনারা যদি নিজেরা চেষ্টা করি পারেন বা নিজেরা যদি করেন সেক্ষেত্রে হয়তো আপনাদের খরচ অনেক কমে আসবে, সেক্ষেত্রে পাঁচ ছয় লাখ বা সামথিং টাকা খরচ হবে। তারপরেও যদি কোনো সমস্যা মনে করেন, আমি যে কথাগুলো বললাম সেটা হচ্ছে ইউরোপীয় সেনজেন ভিসা, আপনারা জানেন যে একটা সেনজেন ভিসা, মূল সেনজেন ভিসার জন্য আবেদন করেন আপনারা ছাব্বিশটা দেশে ভ্রমণ করতে পারবেন। এই হচ্ছে সেনজেন ভিসার মূল ইটা লাভটা, যে আপনারা যদি নিজেরা আবেদন করেন, নিজেরা যদি অ্যাপ্লাই করেন, নিজেরা যদি সব কিছু করেন, সেক্ষেত্রে আপনাদের যে এজেন্সিকে আট আট হাজার টাকা দেওয়া লাগতো সেটা লাগবে না। তো আপনারা নিজেরাই আবেদন করবেন, আবেদন করে নিজেরাই সেটা প্রসেস করেন যদি, সেক্ষেত্রে আপনাকে মোটামুটি পাঁচ ছয় লাখ টাকার মধ্যে আপনি ইউরোপের যে কোনো সেনজেন দেশে যেতে পারেন। আর যদি এজেন্সির মাধ্যমে যান সেক্ষেত্রে দেশ হিসেবে, ভিসা হিসেবে, বিভিন্ন রকম ক্যাটাগরি হিসেবে আপনাদের পাঁচ থেকে দশ লাখ টাকা বা পনেরো লাখ বিশ লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। সে এজেন্সি যদি আপনাদের সাথে, আপনারা জানেন যে বাংলাদেশ সব এজেন্সি মোটামুটি ততটা ভালো না, কিছু কিছু এজেন্সি আছে যারা কথা দিয়ে কথা রাখে। আপনারা যদি এজেন্সির নাম্বারগুলো পেতে চান বা এজেন্সির কোনো তথ্য পেতে চান সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের তথ্য দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।